আমরা আরামবাগ টাউনে প্রথমে আমরা প্রায় পাঁচশো লোগো দিয়েছিলাম, তারপরেও বেশ কিছু লোগো বাকি ছিল, কিন্তু সেই টাইমে আমরা দিতে পারিনি, যেহেতু মানে এসডিও ম্যাডাম এবং আরটিও আইসি থেকে প্রোগ্রামটা হয়েছিল। কিন্তু এখন আরামবাগে প্রায় হাজারের কাছাকাছি গাড়ি হয়েছে। সেই জন্য আমার নেত্রী, আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে সমস্ত যারা টোটো পেশার মধ্যে যুক্ত তারা টোটো প্রত্যেকে চালাবে, নিয়ম নিয়মের মধ্যে প্রত্যেকে চালাবে, এবং এই টোটোটা কোনো মালিকানা পেশা নয়, যার গাড়ি সেই একমাত্র চালাতে পারবে। যে টোটো গাড়ি কিনে আমি ভাড়া দিয়ে চালাবো এটা হবে না। আরামবাগে বেশ কিছু আছে, সেটাও বন্ধ হবে, এবং তার জন্যই আমরা আজকে চিহ্নিত করার জন্য আমরা তৃণমূল আইন পক্ষ থেকে আইএনটিইউসির পক্ষ থেকে আমরা একটা I card দিচ্ছি প্রত্যেককে, যেটা আমাদের নেতৃত্বদের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে একটা I card দিচ্ছি।
আসতে দাদা কে
যত টোটো আছে প্রত্যেকে I card পাবে, সেই I card ধরেই নাম্বারিং এবং যে সিস্টেমে চলা আমরা সুব্যবস্থা করার জন্য আমরা সেই আই কার্ডটা আজকে দিলাম।
দাদা একটা কোশ্চেন ছিল, কোশ্চেনটা হচ্ছে আরামবাগ থেকে পারুল আর আরামবাগ থেকে কালীপুর যেতে নানা রকম সমস্যার মধ্যে পড়ে যাত্রীরা, বিশেষ করে মহিলারা, তাদেরকে কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত চাওয়া হয়। কি বলবেন এই বিষয়ে, কি পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের আরামবাগ আরামবাগ থেকে পারুল যেটা ভাড়া করা আছে পনেরো টাকা, পনেরো টাকা দিয়েই পারুলের রুটের যে গাড়িগুলো আছে পনেরো টাকা দিয়েই চলছে, পনেরো টাকার বেশি আমার ইউনিয়নের গাড়ি একটা উপরে নেয়।
রাত হলে এরকম সমস্যা দেখা যায়,
কিন্তু আরামবাগে কিছু অঞ্চল থেকে গাড়ি ঢুকে যাচ্ছে, সেটা প্রশাসন বলেছে সেটাকে ডিভাইডেড করে দেবে, অঞ্চলের গাড়ি অঞ্চলে চলবে, টাউনের গাড়ি টাউনে চলবে। এরপরে সেই জন্য একটু ইয়ে হচ্ছে। এখন ইউনিয়নের যেভাবে রুল সেই মেনেই আশা করি চলবে। আরামবাগ থেকে কালীপুর মোড় পর্যন্ত দশ টাকা ভাড়া করা হয়, কলেজ কলেজ লেনে পনেরো টাকা ভাড়া করা আছে আমাদের ইউনিয়ন।
যদি কেউ এরকম করে তাহলে কি আইনত ব্যবস্থা নেবেন?
বলছি বিশেষ করে রাত
যদি কেউ করে আমাদের যারা সেক্রেটারি আছে সেক্রেটারি থেকে জানাবেন, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, বিশেষ করে রাতে, রাতেই সমস্যা, মানে ছবি তুলে যদি আপনাকে জানানো হয়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে।
রাতে বিশেষ করে রাতে দেখা গেছে মহিলারা যারা বাস ফেল করে কিংবা লোকাল মহিলারা যারা আছেন তারা সন্ধ্যের পরে যেতে গেলে তাদেরকে প্রায় আপনি যেটা বললেন নির্ধারিত ভাড়া তার চেয়ে কিন্তু বেশি নেওয়া হয়, আমরা স্বচক্ষে সেটা দেখেছি। তাহলে কি তাদের বিরুদ্ধে স্টেপ নেবেন?
হ্যাঁ, আমরা জানতে পারলে তাদের বিরুদ্ধে স্টেপ নেব।
বলছি আজকে কি
আমার ইউনিয়নের যে রুটে ভাড়া করা আছে সেই ভাড়াই আমরা দিতে বলবো। এরপরে বেশি রাত্রে কিছু মানে অসাধু টোটো আছে, তাদেরকেও আমরা চিহ্নিত করছি, তাদেরও জন্য আমরা ব্যবস্থা নেব।
বলছি, এইগুলো কি শুধুমাত্র আরামবাগের জন্যই I card দেওয়া হলো, আরামবাগ টাউনের জন্য?
আই কার্ডটা আমরা টোটাল সাব ডিভিশন দেবো, আরামবাগ শুধু নয়, total sub division দেবো।
Arambagh sub division.
কিন্তু আরামবাগের যেটা আরামবাগ এখন আমরা প্রথম আরম্ভ করছি আরামবাগ টাউন।
একটু নাম, একটু পরিচয়টা।
শেখ শফিকুল আলম, আরামবাগ শহর আইএনটিটিইউসি।
এখানে দেখাচ্ছি আরামবাগের যে নেতাজি আরামবাগের যে নেতাজি স্কোয়ার আছে, সেই নেতাজি স্কোয়ারে কিন্তু যে টোটো চালকরা যারা আছে তাদের কিন্তু আজকে I card দেওয়া হলো, সেই জন্যই কিন্তু এত ভিড় দেখতে পাচ্ছেন। এখানে সবাই আছে, টোটো চালকরাই কিন্তু একমাত্র টোটো চালাতে পারবেন, সেই কারণেই তাদের I card দেওয়া হচ্ছে। টোটো কিন্তু নিয়ে টোটো কিনে অন্যজনকে ভাড়া দিয়ে কিন্তু চালানো যাবে না, এমনটাই কিন্তু আইএনটিটিইউসির সভাপতি বললেন। আমরা এখানে সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে।
প্রবলেমটা দেখা দিচ্ছে যে বিভিন্ন রকম প্যাসেঞ্জারের সাথে বিভিন্ন রকম প্যাসেঞ্জারের সাথে দেখা যায় টোটোওয়ালাদের একটা হস্তক্ষেপ হয়ে যায়, যদি বা ঝুট ঝামেলা বা অশান্তি। তো সেই কারণে আমাদেরকে কমপ্লেন দিলে আমরা ধরবোটা কি করে টোটোওয়ালাদিকে, যে এই টোটোওয়ালাটা করেছে। তার লেগে আমাদের তরফ থেকে সমস্ত টোটোওয়ালাদের এই নম্বর দেওয়া হচ্ছে। সমস্ত টোটোওয়ালাকে, সমস্ত টোটো গাড়ি, সমস্ত টোটো চালককে এই নম্বর দেওয়া হচ্ছে। এই নম্বর থাকবে আমাদের সমস্ত টোটো চালকের গাড়ির মধ্যে, কাঁচের মধ্যে কাঁচের মধ্যে লাগানো থাকবে। যদি কোনো প্যাসেঞ্জারের সাথে কোনো টোটোওয়ালা খারাপ ব্যবহার করে, সঙ্গে সঙ্গে এই নম্বর ধরে থানায় কমপ্লেন করুন, সঙ্গে সঙ্গে এই নম্বর ধরে আইএনটিসি নেতাকে জানান বা আমাকে জানাতে পারেন, বা বাদশা আছে বাদশাকেও জানাতে পারেন, বা বাপিদা আছে, যে কোনো আমাদের চার পাঁচজনের মধ্যে জানালেই হবে। এর লেগে এটা জনগণের স্বার্থে আমরা এই জিনিসটা করেছি। যদি দেখা যায় বর্তমান এই কিছুদিন আগে একটা বয়স্ক মানুষের তিরিশ হাজার টাকা পড়ে গেছিলো, সে গাড়িটার নম্বর ছিল পাঁচশো, এই আইএনটিসি থেকে দিয়া তার নম্বর ছিল বলে তিরিশ হাজার টাকাটা তার হাতে আমরা তুলে দিতে পেরেছি। বর্তমান স্টাইল বাজার থেকে কিছু কেমন প্যাসেঞ্জারের বহু জিনিস পড়ে যায়, তাহলে এই জিনিসগুলো আমরা ধরবোটা কি করে? এই জিনিসগুলো ধরার লেগে আমরা আই কার্ডের সাথে সাথে আমরা এই নম্বরগুলো, স্টিকারগুলো দেওয়া হচ্ছে। যদি বা আমাদের আরামবাগ পৌরসভার গাড়ির পেহচান, এই আরামবাগ দেখা যায় বিরাটভাবে যানজট, ছোট পাড়া শহর, একটাই জাতীয় সড়ক, তাছাড়া কোনো বাইপাস বলে কিছু নেই। এত টোটো আরামবাগে চলবে না, অঞ্চলের টোটো অঞ্চলে চলবে, পৌরসভার টোটো পৌরসভার চলবে। তোমরা কি বলছো, এটা ঠিক তো? আমাদের এটা আমাদের দাবি ছিল,
এই যে রাত হলেই মেয়েদের কাছে বেশি ভাড়া নেয়, এটা নিয়ে কি চোখে দেখছো?
এইটা নিয়ে আমরা দেখছি, এটা এটা আলাদা চোখে এটা দেখা যাচ্ছে যে রাত নটার পর যেসব মহিলা বলুন ছেলে বলুন যারা বাইরে বেরোয় তাদের কর্তব্য ভাড়া বেশি করে দেওয়ার, কেন তাদেরকে আমরা পরিষেবা দিই রাত দুপুরে, তাদের দায়িত্বটা দেওয়ার। এটা নিয়ে কমপ্লেন যারা করছে তারা ভুল করছে। যদি আমরা রাত দশটার পর তাদেরকে তাদের বাড়ি পর্যন্ত সেফটিভাবে পৌঁছে দিয়ে এসেছি, তাদের দরকার আমাদের পকেটে দেওয়া যে ভাই রাখো, তোমরা রাত দুপুরে আমাদেরকে পরিষেবা দিচ্ছ, এটা তাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়। কেন আমরা রাত দশটা বলুন এগারোটা বলুন আমাদের টোটো চলে মার্কেটে, তাতে যে কোনো বিষয়ে মানুষকে তার বাড়ি পর্যন্ত হারাতে পৌঁছে দিয়েছে, এটা খুশি হয়ে তাদের দেওয়া দরকার।
মানে খুশি হয়ে দিতে পারে।
তারা কমপ্লেন করছে মানে এখানে যে বুকামো ছাড়া কিছু নয়, এখানে হচ্ছে বুকামোর কাজ, এখানে বুকামোর কাজ। তাদের দরকার যে রাত্রে পরিষেবা দিচ্ছে, এই যেমন ঝড় বৃষ্টি বজ্রাত যেমনই হোক আমরা পরিষেবা দিই জনগণকে, জনগণের খুশি হওয়া দরকার যে না এরা পরিষেবা দেয় এদেরকে দিই। তার জায়গায় দেখা যায় জনগণ এই পয়সার লেগে কমপ্লেন করে। আমরা পাঁচ দশ টাকা বেশি লিখি কিস লেগে আমরা মেহনত করি, রাত দুপুরে খাটি তোমাদের লেগে, তোমাদেরকে বর্ষায় বলো আর বলো তোমাদেরকে সেফটিভাবে জায়গাতে দিয়েছি, এটা তোমাদের।
তারপরে দাদা দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা কি নেওয়া যায়?
এবার দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি এখান থেকে পারুল যাবে, রাত্রেবেলা আসার টাইমে স্যার কোনো হোল্ডিং ভাড়া পাচ্ছে না, সে পারুল যাবে মানে তার পঞ্চাশ টাকা নেবার অধিকার আছে। কেন
মানে কটা বাজলে যদি ভাড়াটা বেড়ে যাবে একটু বলেন
ওটা ভাড়াটা বাড়বে নটার পর থেকে ভাড়া বাড়বে, নটা ফিক্স, নটার পর থেকে বা দশটার পর থেকে ভাড়াটা বাড়বে। দশটা বেজে গেলে ভাড়া বাড়ে, দশটা বেড়ে গেলে জনগণ পঞ্চাশ টাকা দিবে কি একশো টাকা দিবে সেটা টোটোওয়ালা ব্যাপার, সেটা নিয়ে কোনো কমপ্লেন নেই।
বলছি আরামবাগের কোথায় কোথায় কেমন কি ভাড়া যদি একটু বলেন, কত দূর থেকে কত দূর,
আরামবাগে ফিক্স ভাড়া আছে দশ টাকা, স্টেশন থেকে স্টেশন থেকে বাস স্ট্যান্ড দশ টাকা, বাস স্ট্যান্ড থেকে গুয়াহাটি মোড় দশ টাকা, পারুল পর্যন্ত করা আছে দশ টাকা, ওটা পনেরো টাকা, ওটা দশ টাকায় করা আছে।
কোনখান থেকে কতটা?
আমাদের আমরা টোটো চালাই আমরা জানি। বাজার করা আছে দশ টাকা, বয়েজ মাঠ, গুয়াহাটি মোড়, এইদিকে কালীপুর, এইদিকে ভাটার মোড়, যত কোনো রুট আছে সব দশ টাকার মধ্যেই করা আছে। তো আমরা ভাড়া কারোর থেকে বাড়াবো না, ভাড়া যেরকম আছে সীমিতের মধ্যেই আছে। আমাদের যে আরামবাগের বুকে যে যানজট তৈরি হচ্ছে, যানজটটা আমরা ক্লিয়ার করলে আশা করি আমাদের আরামবাগ পৌরসভার জনগণও সুবিধা পাবে, যারা স্কুলের টাইমে স্কুলের সুবিধা মতন ঢুকবে, কিছু যেমন যারা চাকরিজীবী লোক আছে বিভিন্ন রকম, তারাও সময়ের মতন জায়গায় পৌঁছাতে পারবে। আর বিভিন্ন জায়গায় দেখা যায় টোটোলে চতুর জায়গা জাম হয়ে বসে থাকে, তাতে অ্যাম্বুলেন্স ফেসে যায়। এর আগেও আমরা বলেছি বিভিন্ন রকম মানুষ এ হয়ে যায়। সারাদিন একটা জিনিস আমাদের এখানে ভাববার বিষয় যে আমরা যেতে আসতে দেখি এই ট্রাফিক সার্জেনগুলো কি হারে মেহনত করে, কি হারে পরিশ্রম করে, টোটোলে তারা সারাদিন পাগলা হয়ে থাকে। যদি বা দেখা যায় এখানে আরামবাগ পৌরসভার টোটো লাই বেশিরভাগ অঞ্চলের টোটোলে, তো তার লেগে আমরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার লেগে এই স্টিকার এবং I card দিয়ে আমরা
দাদা আপনার নাম ও পরিচয়?
নাম
পরিচয়পত্র করে নেবো। করে নেওয়ার পর প্রশাসনকে বলবো যেমন এই যে অচিহ্নিত গাড়িগুলো থাকবে তাদের খেলাফে যেমন দ্রুত গতিতে যেমন প্রশাসন ব্যবস্থা নেয়।
কি নাম নাম আপনার?
দাদা আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ সাদ্দাম, আমি ইউনিয়নের এখন আমাদের সহ সেক্রেটারি যে আমাদের শফিকুল আলম আছে লিল্টু ভাই, তারপরের দায়িত্বই আমি আছি, আমাকে রেখেছে।
কোন দায়িত্বে আছেন?
আমার পরে আছে আমাদের বাপিদা আছে, বাদশা আছে। এখন আমরা মৌখিকে আছি, তো আমরা বলবো মৌখিকে থাকবো না, আমাদেরকে লিখিতভাবে দিতে হবে এরপর। কেন যদি বা সংগঠন চালায় আমাদেরকে দিতে হবে।
নাম্বার কিন্তু বললে ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করলে আপনার হারিয়ে যাওয়া জিনিসপত্র কিন্তু পাবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। সরাসরি এতক্ষণ লাইভ দেখাচ্ছিলাম সংবাদ সোমালিয়ায় আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে। আইএনটিইউটিসির উদ্যোগে আরামবাগ মহকুমার জুড়ে যেসব টোটো আছে তাদের বৈধতার জন্য I card দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
দাদা একটু সরে যান দাদা, দাদা একটু
দীর্ঘ লড়াইয়ের
এই মুহূর্তে কিন্তু নাম্বারিং লাগানো হচ্ছে টোটোতে।
আজ এই শুভ বলতে পারো
তোমরা বলবে কোন জায়গাটা মারবো?
এক নম্বর হলো, এক নম্বর
এই মারবো, তুলে মারছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.